হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফুলের বাজার, ফুলের বাজারে। তো ফুলের বাজারটি হচ্ছে শাহবাগে। তো দেখতে থাকুন ফুলের, তো এই ফুলের বাজারটি হচ্ছে শাহবাগে। শাহবাগের প্রাণকেন্দ্রে হচ্ছে ফুলের বাজারটি, সেটা শাহবাগের ফুলের বাজার। তো ঢাকা শহরে কয়েকটি ফুলের বাজার রয়েছে, তার মধ্যে শাহবাগের এই ফুলের বাজারটি হচ্ছে অন্যতম। যেমন আগারগাঁও ফুলের বাজার রয়েছে এবং শাহবাগেও ফুলের বাজার রয়েছে। তো এইখানে দেখুন, এটা হচ্ছে শাহবাগের প্রাণকেন্দ্রে এই ফুলের বাজারটি। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এখানে কি কি ধরনের ফুল পাওয়া যায়। এবং এই যে তোড়াগুলো দেখুন, এই যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে তোড়াগুলোকে। তো আপনারা আপনাদের চাহিদা মতো ফুলগুলো নিতে শাহবাগ মোড়ে চলে আসবেন, তাহলে আপনারা এই ফুলগুলো পেয়ে যাবেন। তো ঢাকা শহরের অন্যতম ফুলের এই পাইকারি মার্কেট হচ্ছে শাহবাগ। দেখুন অনেক রঙের ফুল রয়েছে এখানে, নানান ফুলে এক একটি দোকান সুসজ্জিত রাখা রাখা হয়েছে। তো যারা বেশি নিতে চান তারা সকাল সকাল আসতে হবে। একদম সকালবেলা হচ্ছে শাহবাগের ফুলের বাজারটি বসে। এখান থেকে ভিতরের দিকে হচ্ছে ফুলের বাজারটি বসে, পাইকারি ফুলের বাজার। আর এগুলো হচ্ছে সামনের দোকান। তো সামনের ফুলের দোকানগুলো থেকে তৈরি করা বিভিন্ন আপনারা ফুলের তোড়া, তারপর হচ্ছে ফুলের বিভিন্ন এগুলো দেখতে পাবেন। তো দেখুন, এই যে ফুলের বাজারের সামনে হচ্ছে একটি বড় ছোট একটি টং দোকানে হোটেলে বিশাল বড় এক পরোটা তৈরি করা হচ্ছে। দেখুন এই পরোটাগুলো হচ্ছে একশো টাকা। তো দেখুন এই ফুলের ফুলের দোকানে নানান রঙের ফুলে ফুলে সজ্জিত রয়েছে। আপনারা যদি শাহবাগ আসেন তাহলে ফুলগুলো দেখতে পাবেন। অনেকগুলো ফুলের দোকান রয়েছে। তো শাহবাগ হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে। আশেপাশে যেমন এর একদম শাহবাগের যে মোড় রয়েছে, যেখানে পিজি হসপিটাল, বাংলাদেশের জাতীয় জাদুঘর, বারডেম হাসপাতাল ইত্যাদির প্রাণকেন্দ্রে। আর এটার পূর্ব পাশে হচ্ছে রমনা পার্ক, শিশু পার্ক। তো আপনারা এখানে ফুল ক্রয় করতে পারেন এবং বিক্রয় করতে পারেন। যারা ক্রয় করতে চান তারাও এখানে আসতে পারেন, আর যারা ফুল বিক্রয় করেন পাইকারি, তারাও এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ফুলগুলো পাইকারি বিক্রি করতে পারেন। এখানে পাইকারি মূল্যে ফুলের ক্রয় বিক্রয় করা হয়। অনেক রকমের ফুল রয়েছে, দেখুন দেশি বিদেশি অনেক ফুল রয়েছে। দেখুন গোলাপ রয়েছে, তারপর গাঁদা ফুল রয়েছে।
তো রাস্তার ওই পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে এই যে বারডেম হাসপাতাল, বারডেম হাসপাতাল। আর উল্টো পাশে যে দেখা যাচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের ওই পারে যেটি রয়েছে সেটি হচ্ছে পিজি হসপিটাল, পিজি হাসপাতাল। আর বিপরীত দিকে বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো এটা হচ্ছে শাহবাগের প্রাণ কেন্দ্র মোড়ে এটি ফুলের দোকানগুলো অবস্থিত। এবং দেখুন আপনারা দেশি বিদেশি অনেক ফুল এখানে দেখতে পাবেন। যারা ফুলের এরকম ফুলের বিভিন্ন আলাদা পাপড়ি কিনতে চাইলেও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। এবং এই যে দেখুন গায়ে হলুদ ইত্যাদির লিফলেটগুলো এখানে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। দেখুন এখানে রয়েছে, দেখুন টিউলিপ ফুল রয়েছে, টিউলিপ, তারপর লিলি, রোজ। এবং এখন দেখুন এই যে শাহবাগের মোড়ে এই যে দেখুন সুন্দর সুন্দর বিশাল এক পরোটা তৈরি করা হচ্ছে। যে পরোটাটি অনেক বিশাল একটি পরোটা। হ্যাঁ, পরোটা দেখুন বিশাল একটি পরোটা। এই পরোটা হচ্ছে একশো টাকা করে বিক্রয় করে। তো আপনারা আসলে এই দোকানে আপনারা পরোটাগুলো দেখতে পাবেন এবং চাইলে খেতে পারবেন। অনেক বিশাল বিশাল আকৃতির পরোটা তৈরি করা হচ্ছে এখানে। দেখুন দুই হাত দিয়ে পরোটাগুলো উল্টাচ্ছে। তো যারা এখানে আসতে চান দেখুন এখানে আসলে আপনারা এরকম এরকম আপনারা এই যে দেখুন শাহবাগের মোড়ে অবস্থিত এটি। এবং এই যে পরোটা একশো টাকা করে এইসব এই পরোটাগুলো বিক্রয় করা হয়, একশো টাকা একটা পরোটার দাম। এবং সামনে দেখুন অনেক সুন্দর সুন্দর কি এগুলোর নাম আমরা জানি না, হয়তো ওনাদেরকে জিজ্ঞাসা করলে নামগুলো জানতে পারবো। তো আমরা খাওয়ার জন্য দুটি নিয়েছিলাম, আমরা দুটি খেয়ে দেখবো যে আসলে টেস্ট কেমন। হ্যাঁ, গোল গোল এগুলো। আর এই যে আবারও নতুনভাবে তৈরি করা হচ্ছে, বেলুনে ভাসতেছে। তো ফুলের বাজারের মাঝখানে হচ্ছে এই দোকানটি, দুই পাশে ফুলের বাজার, হ্যাঁ মাঝখানে হচ্ছে এই দোকানটি। হ্যাঁ দেখুন এখানে লিলি ফুল রয়েছে, লিলি, রোজ, তারপর হচ্ছে টিউলিপ ফুল রয়েছে। এই যে এগুলো হচ্ছে লিলি ফুল। দেখুন এই যে গাঁদা ফুল রয়েছে, নানান রঙের ফুল। এবং যারা এই যে তোড়া বা গিফট, রজনীগন্ধা স্টিক যেমন এবং এবং ইত্যাদি সাজানোর জন্য নানান রকমের ফুল এখানে রয়েছে। বাংলাদেশের টপ টপ কালেকশনগুলো এখানে রয়েছে, যেমন এই যে টিউলিপ ফুল রয়েছে এখানে।
দেখুন ভিতরে যারা গায়ে হলুদের জন্য অনুষ্ঠান করে, গায়ে হলুদের জন্য গায়ে হলুদের ফুলগুলো। আর দেখুন এই যে যারা মহিলারা মহিলারা এখানে খোলা ফুল বিক্রয় করে। আর এখানে হচ্ছে ফুটওভার একটি ব্রিজ রয়েছে, ফুটওভার ব্রিজ দিয়ে এই পার থেকে ওই পার যাওয়া যায়। তো আসলে শাহবাগে এটা আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় দশটা এগারোটা বাজে, তো সুতরাং এই সময়টা এগারোটা বাজে, প্রায় দুপুরের সময় সময়। তো সকাল সকাল ভোরবেলা হচ্ছে ফুলের দোকানে পাইকারি বেচা কেনাগুলো সকালবেলা হয়ে যায়, খুব ভোরবেলা হয়ে যায়। তো যারা পাইকারিতে মাল নিতে চান, কিনতে চান, বেশি ফুল ক্রয় করতে চান, তারা সকাল সকাল চলে আসবেন শাহবাগের পাইকারি শাহবাগের সে ফুলের দোকানগুলোতে। আপনারা আপনাদের চাহিদা মতো সব ফুলই এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন, এই হচ্ছে টিউলিপ ফুল, টিউলিপ ফুল, গন্ধরাজ ফুল, গেন্দা ফুল, বিভিন্ন জাতের ফুল। আর যারা এই যে বাড়িঘর সাজানোর জন্য বা যাদের ডেকোরেশন করার জন্য যেগুলো দরকার, যেগুলো আপনারা এখানে কম মূল্যে পেয়ে যাবেন, কালারফুল। এবং পার্টি পার্টির জন্য, পার্টির অনুষ্ঠান করার জন্য যে যে সরঞ্জাম রয়েছে ইত্যাদিগুলো আপনারা শাহবাগ আসলে পেয়ে যাবেন। ফুল আসলে কার ভালো না লাগে, ফুল ফুল দেখতে কার ভালো না লাগে। দেখুন ফুলের সমারোহ সেই শাহবাগে। তো বাংলাদেশের বিখ্যাত কয়েকটি বাজারের মধ্যে শাহবাগ হচ্ছে ফুলের বড় বাজার। দেখুন এই যে মহিলারা ফুলের ফুলের তোড়া বা তৈরি করছে। দেখুন এই যে মহিলারা ফুলের তোড়া বিক্রয় করছে। তো আপনারা যারা নিতে চান তারা আসলে এখানে যে ফুলের পাপড়ি, আলাদা ফুলের পাপড়ি বিক্রয় করা হয়। তো কারো যদি পাপড়ি প্রয়োজন হয় আলাদাভাবে কম মূল্যে নিতে পারবেন। আর যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য গাড়ি সাজাতে চান তারাও এখানে এসে আপনাদের গাড়ি সাজিয়ে নিয়ে যেতে পারেন ফুলের দোকানে ফুল দিয়ে। আর যারা পার্টি করতে চান, দেখুন পার্টির জন্য অনেক কিছু রয়েছে এখানে, পার্টির অনেক সরঞ্জাম রয়েছে। এখানে আপনারা পার্টি পার্টির কিছু কিনতে চাইলে এখান থেকে আপনারা কিনতে পারবেন। আর ভিতরে এখান থেকে ভিতরের দিকে আমরা যাব। ভিতর দিকে হচ্ছে ফুলের এই যে দেখুন পাইকারি বাজারটি। তো এখানে ফুলের বেচাকেনা প্রায় শেষের দিকে, কয়েকটি মাত্র ফুলের দোকান রয়েছে। তো আসলে যারা বেশি নিতে চান, যেমন পঞ্চাশটি গোলাপ ফুল নিলে দুই থেকে তিন টাকা বা পাঁচ টাকা করে ফুলের দাম, অনেক সস্তা। আপনারা চাইলে এগুলা থেকে আপনারা ব্যবসাও করতে পারেন। এখান থেকে ফুল নিয়ে আপনারা কম মূল্যে ফুল নিয়ে বিক্রয় করতে পারেন।
আর এই যে দোকানগুলো রয়েছে এগুলো পাইকারি দোকান, পাইকারি দোকান পাইকারি দোকানগুলোতে দেখুন অনেক পাইকারি দোকানগুলোতে ফুলের বেচা কিনা শেষ, সবাই দোকান বন্ধ করে চলে গেছে। তো যারা ফুল নিতে, পাইকারি ফুল নিতে চান তারা সকাল সকাল চলে আসবেন। আপনারা চাইলে ফুলের ব্যবসা করতে পারেন। এই যে নাম্বারগুলো রয়েছে আপনারা কথা বলে তাদের সাথে আসতে পারেন এবং বিক্রয় করতে পারেন। আপনাদের এই যে আমরা নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করছি যেন আপনারা স্ক্রিনশট নিয়ে নাম্বারগুলো দিয়ে সাথে তাদের সাথে ফুল ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার ফুলও বিক্রয় করতে পারেন। হ্যাঁ দেখুন এগুলা বোর্ডগুলোতে বিভিন্ন রঙের কালার করে সুসজ্জিত করা হয়। আপনারা যদি এরকম কোনো সুসজ্জিত করতে চান অর্ডার দিয়ে আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। দেখুন বা নানান সাজে নানান রঙে নানান রঙে সাজানো হয়েছে এগুলো। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি দেখানোর চেষ্টা করেছি যে শাহবাগের সে ফুলের বাজার থেকে সবাইকে ফুলের বাজার এবং ফুল সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোর সঙ্গে থাকুন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। দেখেন বিভিন্ন জাতের যে গাছের ডালপালা সাজানোর জন্য যে সরঞ্জাম এখানে পাইকারি বিক্রয় করা হয়। দেখুন অনেক রঙের অনেকভাবে অনেক পাইকারি দোকান রয়েছে, এগুলো আপনারা এখান থেকে পাইকারি নিতে পারেন। পাইকারি নিয়ে আপনাদের এই প্লে কার্ড দিয়ে সাজাতে পারেন। দেখুন এখানে রং করানো হচ্ছে, এই যে বিভিন্ন বোর্ডগুলোকে, সাদা সাদা বোর্ডগুলোকে রং করা হচ্ছে। তো আপনারা যারা ফুলের ব্যবসা করেন অথবা ফুল কিনতে চান তারা সরাসরি চলে আসবেন শাহবাগের এই মোড়ে। শাহবাগের মোড়ে আপনারা আসলেই আর সারাদিনই ফুলের দোকানগুলো খোলা থাকে। আর যারা বেশি কিনতে চান তারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর যারা ব্যবসা বাণিজ্য ব্যবসা ফুল ক্রয় করতে চান আর তারাও আসতে পারেন, বিক্রয় করতে চান, আমরা নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করেছি যেন আপনারা এখান থেকে উপকৃত হন। তো ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।